শেষ রক্ষা হলো না, পুলিশের জালে চার দুষ্কৃতী। সিঙ্গুরে ডাকাতির ছক বানচাল, আগ্নেয়াস্ত্র ও ভোজালি সহ গ্রেপ্তার বিহারের চার দুষ্কৃতী। সূত্রের খবর, ডাকাতির আগে বড়সড় সাফল্য পেল হুগলি গ্রামীণ পুলিশের সিঙ্গুর থানা। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র ও ভোজালি সহ চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতরা প্রত্যেকে বিহারের নওয়াদা জেলার বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, রবিবার রাতে সিঙ্গুর থানার night RT officer SI Dipak Kanti Dutta ও তার দল নসিবপুর পাম্প সংলগ্ন এলাকায় টহল দিচ্ছিলেন। সেই সময় একটি মারুতি অমনি গাড়ি, যার নাম্বার WB 52 P 4806, সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখা যায়। পুলিশ গাড়িটিকে আটকায় এবং তল্লাশি চালায়। তল্লাশিতে উদ্ধার হয় দুটি দেশি পাইপ গান, দুই রাউন্ড গুলি এবং একটি লোহার ভোজালি। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম রাজকুমার মাহাতো, বয়স 48, বিশাল কুমার, বয়স 19, গুলশান কুমার, বয়স 25 এবং রাকেশ কুমার, বয়স 26। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করেছে যে তারা ওই এলাকায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল। জিজ্ঞাসাবাদে আরও জানা যায়, উপেন্দ্র যাদব নামে আরও এক সঙ্গী ছিল, যে পুলিশের ধাওয়া করার সময় ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তার বাড়িও বিহারের নাওয়াদা জেলায়। ধৃতদের বিরুদ্ধে সিঙ্গুর থানা নির্দিষ্ট ধারায় এবং অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। ধৃত চারজনকে আজ চন্দননগর এসিজেএম আদালতে পেশ করা হবে। পলাতক সঙ্গীর খোঁজ পেতে এবং এই চক্রের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখতে পুলিশের পক্ষ থেকে ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে বলে জানা গেছে।